আপনারা আপনাদের একুরিয়ামে এমন কিছু ব্যবহার করছেন যার ফলে আপনাদের মাছ বেশি দিন বাঁচার বদলে আরও দ্রুত মারা যাচ্ছে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু বিষয় শেয়ার করব যেটা না জানার কারণে নতুন মাছ পালকরা তাদের মাছকে বেশি দিন বাঁচাতে পারে না। তো শুরুতেই আসে হচ্ছে যে রঙিন পাথর, যেগুলো ব্যবহার করার ফলে মাছের অনেক প্রকার সমস্যা হয়, কিন্তু দোকানদাররা বলে এটাতে কোনো প্রকার সমস্যা নেই। এই রঙিন পাথররা যেহেতু ন্যাচারালি রঙিন হয় না, তাই এর উপরে বিভিন্ন প্রকারের রং করে এটাকে রঙিন বানানো হয়, যার ফলে আস্তে আস্তে খুব ধীরে ধীরে, মানে যেটা চোখে পড়ে না কিন্তু দিনে দিনে সেটা হচ্ছে যে রং উঠে যায়, আর যার ফলে মাছের বিভিন্ন প্রকার সমস্যা হয় রং থেকে। তো আমরা চেষ্টা করব এই রঙিন পাথরটাকে অ্যাভয়েড করার এবং যে কোনো যেগুলো নর্মাল পাথর আছে ন্যাচারাল কালারের, সাদা, কালো, লাল, এরকম টাইপের যেগুলো পাথর আছে আমরা চেষ্টা করব সেগুলো পাথর এই কারণে দেওয়া, যাতে মাছের কোনো প্রকার সমস্যা না হয়। আর এরপরে আসে হচ্ছে যে প্লাস্টিকের গাছ, যেগুলো আমরা একুরিয়ামের সৌন্দর্যের কারণে ব্যবহার করে থাকি, কিন্তু এটার যে বিভিন্ন প্রকার খারাপ দিক আছে সেটা আমরা নিজেরাও জানি না। বিভিন্ন কারণে প্লাস্টিকের গাছের সমস্যা রয়েছে, যেমন প্লাস্টিকের গাছের কারণে বিভিন্ন মাছের, যেমন বড় বড় মাছ যেগুলো আছে ওগুলো আঘাতপ্রাপ্ত হয়, তার ফলে তাদের ওখান থেকে গায়ে সমস্যা হয়ে মাছগুলো মারা যায়। আমরা সেটা বুঝতে পারি না যে এটা কীভাবে হলো। তাই এটার অনেক প্রকার সমস্যা হয়, যেমন বিভিন্ন প্রকার ফাঙ্গাস জমে প্লাস্টিকের গাছে, ওটা মানে পরিষ্কার না করার ফলে আরও সমস্যা হয়। তাই আমরা চেষ্টা করব প্লাস্টিকের গাছগুলোকে অ্যাভয়েড করার এবং যেগুলো লাইভ প্লান্টস আছে, মানে তাজা গাছ যেগুলো যেগুলো বিভিন্ন জায়গায় অনেক সময় একুরিয়ামের দোকানে পাওয়া যায়, তাই আমরা চেষ্টা করব যাতে লাইভ প্ল্যান্ট ব্যবহার করার এবং কোনো প্রকার প্লাস্টিকের যেগুলো প্লান্টস আছে, মানে প্লাস্টিকের যেগুলো গাছ আছে এগুলোকে অ্যাভয়েড করার, এগুলোকে একুরিয়ামে না দেওয়ার। তো তারপরে এসে হচ্ছে যে রক সল্ট বা লবণ, যে লবণটা সাধারণত ইউজ হয় পানিতে মাছের বিভিন্ন প্রকার সমস্যার কারণে, যেমন ফাঙ্গাস বা আরও বিভিন্ন পানির সমস্যা, এগুলোর কারণে ব্যবহার করতে হয়। কিন্তু আমরা করি কি, মাছের পানিটা চেঞ্জ করার পরে, মানে একুরিয়ামের পানিটা চেঞ্জ করার পরেই প্রতিবারই রক সল্ট দিই, যার ফলে একুরিয়ামের পানির সাথে মাছের হচ্ছে যে লবণাক্ত যে পানি আছে এটার সাথে মাছ অ্যাডজাস্ট হয়ে যায়, যার ফলে আমরা যখন আবার তাদেরকে অসুখ হলে যখন রক সল্টটা দিই তখন কোনো প্রকারই কাজে আসে না। তাই আমরা চেষ্টা করব রক সল্টটা শুধু অসুখ যখন হবে এই টাইমে ব্যবহার করার, এর বাহিরে কোনো প্রকার সময়ে ব্যবহার না করার। তাহলে মাছের জন্য সবথেকে ভালো হবে, কারণ যখন অসুখ হবে তখন এটা দিলে অনেক কার্যকরী হবে মাছের জন্য। আবার আমাদের বাজারে অনেক প্রকার খাবার পাওয়া যায়, যেগুলো আমাদের মাছকে যদি দিই তাহলে আমাদের মাছের কোয়ালিটি বাড়ার বদলে মাছ আরও মৃত্যুর দিকে চলে যায়, যার ফলে অনেক মাছই মারা যায়, আমরা বুঝতে পারি না।
তো বাজারে বিভিন্ন প্রকার খাবার পাওয়া যায় যেগুলো আমাদের অ্যাভয়েড করা উচিত, কিন্তু আবার অনেক খাবার আছে যেগুলো আমাদের ব্যবহার করা উচিত। তাই আমরা চেষ্টা করবো সবসময় ভালো খাবার ব্যবহার করার। আমি আপনাদেরকে স্ক্রিনের উপরে দেখাই দিব, এগুলো খাবার আপনারা অল টাইম ব্যবহার করার চেষ্টা করেন, তাহলে মাছের কোয়ালিটিও ভালো থাকবে আর মাছের কোনো প্রকার সমস্যা হবে না। এর সাথেই বাজারে মানে বিভিন্ন দোকানে অনেক প্রকার ওষুধ পাওয়া যায় যেগুলো আমরা মাছের ভালোর জন্য নিয়ে আসি, মাছের কোনো প্রকার অসুখ হলে দেওয়ার জন্য নিয়ে আসি, যেগুলো আমরা জানি না যে এগুলো ওষুধ না, এগুলো হচ্ছে যে পানিতে রং মিশিয়ে ব্যবহার করা হয়। তাই আমরা চেষ্টা করব সবসময় ভালো যেগুলো ব্র্যান্ডের ওষুধ সেগুলো ব্যবহার করার, তাহলে মাছের কোনো প্রকার সমস্যা হবে না। আর যদি আমরা নর্মাল কোনো ওষুধ ব্যবহার করি তাহলে ওগুলোতে মাছের মানে ভালো হওয়া ওষুধ অসুখ ভালো হওয়ার থেকে আরও সমস্যা হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকবে। তাই আমরা যত সম্ভব চেষ্টা করব যেগুলো ভালো ভালো ঔষধ আছে আমি দেখাই দিব আপনাদেরকে, ওগুলো ব্যবহার করবেন, তাহলে মাছের জন্য সবথেকে বেস্ট হবে। আপনাদের মাছ কোনো দ্রুত মরবে না, আপনাদের মাছের কোয়ালিটিগুলো ভালো থাকবে। তো আজকের মতন ভিডিও এখানে শেষ করতেছি। পরবর্তীতে আপনারা যদি আরও এরকম টাইপের ইনফরমেটিভ ভিডিও চান তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।